হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই ফাইনালি দারাজ 11.11 ক্যাম্পেইনটা কিন্তু চলে আসলো। আর এই 11.11 ক্যাম্পেইনে কিন্তু থাকবে 11 টাকার ডিলস, মানে 11 টাকার টিভি, ফ্রিজ, গিজার সহ আরও নানা প্রোডাক্ট কিন্তু আপনারা 11 টাকায় কিনতে পারবেন। যেমন এই যে দেখুন, ওভেন 1011 টাকায়, ব্যাটারি 111 টাকায়, এবং এই যে ইলেকট্রিক কেতলি এটা হচ্ছে 111 টাকায়, টিভি 11 টাকায়, এটা হচ্ছে গিজার, এটা 11 টাকায়, ফ্রিজ 11 টাকায়, এসি 11 টাকায়। ভাই এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 11 টাকায় নিতে পারবেন। এখন এটা কিভাবে পাবেন এবং কিভাবে অর্ডার করবেন এই বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, এবং আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রামের নাম অনুযায়ী সার্চ দিয়ে দিলে টেলিগ্রামে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। তো সেখান থেকে জয়েন থাকবেন। তো আমাদের টেলিগ্রামে জয়েন থাকলে আপনারা হচ্ছে আমাদের এই যে 11 টাকার ডিলসের লিঙ্কটা, এই লিঙ্কটা হচ্ছে আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। সরাসরি এই লিঙ্কে ক্লিক করে এইখানে চলে আসবেন, এই পেজটাতে চলে আসবেন। তো সেখানে আমরা দিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে। দিয়ে দেওয়ার পরে আপনারা হচ্ছে এই পেজটার মধ্যে চলে আসবেন। এই পেজটার মধ্যে আসার আগে মানে 11ই নভেম্বর 11 তারিখ দুপুর 3টায় এবং রাত 9টায় কিন্তু এই 11 টাকার ডিলসটা থাকবে। এখন আপনারা যা করবেন, আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন আছে ফ্লোটিং ক্লক, এই যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটা আপনারা হচ্ছে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এটার মধ্যে একটা ক্লিক করে দিলে এইরকম আপনারা টাইম সহ এই যে সেকেন্ড সহ এখানে দেখতে পারবেন। যখন ভাই 2টা 55 বা 2টা 56 বাজবে তখনই ভাই আপনারা হচ্ছে আপনাদের পছন্দের প্রোডাক্টের মধ্যে ঢুকে বসে থাকবেন। এইখানে ভাই একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আপনারা হচ্ছে কম দামি প্রোডাক্ট টার্গেট করবেন। বেশি দামি প্রোডাক্ট টার্গেট করলে কিন্তু আপনারা পাবেন না। কম দামি প্রোডাক্ট কিন্তু স্টক থাকে অনেক ভাই, 50টা 60টা 100টা করে স্টক থাকে। আর বেশি দামি যে প্রোডাক্টগুলো এগুলো স্টক কিন্তু ভাই খুবই কম থাকে। যেমন এই যে টিভি, ফ্রিজ, এই ফ্রিজটার দাম কত? 26,000 টাকা। এই যে দেখুন ভাই এসি 44,000 টাকার এসি মাত্র 11 টাকায় দিয়ে দিচ্ছে। এখন এইটা যদি ভাই 1 মিনিটও স্টক থাকে তাহলে কিন্তু দারাজ পুরা ফুতুর হয়ে যাবে। 1 মিনিট স্টক থাকলেও কিন্তু দারাজের অডিয়েন্স কিন্তু ভাই লাখ লাখ অডিয়েন্স, প্রায় 3-4 লাখ কিন্তু অডিয়েন্স এই দারাজের 11 টাকার ডিলস নেওয়ার জন্য বসে থাকবে। তো সেখান থেকে যদি 1 মিনিটও এটা স্টক থাকে, এটা কিন্তু প্রায় হাজার হাজার প্রোডাক্ট সেল হয়ে যাবে। হাজার হাজার প্রোডাক্ট সেল হয়ে গেলে 11 টাকায় দিলে দারাজের ব্যবসা কিন্তু লস প্রজেক্ট হয়ে যাবে। যার কারণে দারাজ এখানে একটা টেকনিক খাটিয়েছে বা স্টক দেবে দুইটা একটা করে মাত্র 2 সেকেন্ড বা 1 সেকেন্ড, 1 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের নিতে হবে। আর কম দামি যে প্রোডাক্টগুলো সেগুলোর স্টক কিন্তু অনেক থাকে, সেগুলো কিন্তু অনেকক্ষণ থাকে, 3-4 মিনিট 5 মিনিট পর্যন্ত কিন্তু সেগুলোর স্টক থাকে। তাই আপনারা কম দামি প্রোডাক্ট টার্গেট করবেন, আশা করি বুঝতে পারছেন। কম দামি প্রোডাক্ট একটা নিয়ে বসে থাকবেন, যখনই ভাই এখানে দেখবেন একদম 2টা 59 মিনিট এবং 59 সেকেন্ড হয়ে যায়, তখনই হচ্ছে আপনারা এই যে এইভাবে করে ট্রাই করবেন। এভাবে করে বাইনার মধ্যে ক্লিক করে দেবেন। যখনই ভাই প্লেস অর্ডার পাবেন এবং কম দাম পাবেন, আপনারা হচ্ছে প্লেস অর্ডার মধ্যে ক্লিক করে দেবেন। প্লেস অর্ডার মধ্যে ক্লিক করে দিয়ে পরবর্তীতে হচ্ছে আপনাদের পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট না করলে কিন্তু ভাই এই প্রোডাক্ট আপনারা কখনোই পাবেন না। ক্যাশ অন ডেলিভারি দিলে এই প্রোডাক্ট কিন্তু আপনারা হাতে পাবেন না। আপনাদের পণ্যটা মানে আপনাদের প্রোডাক্টটা যেটা অর্ডার করতে পারবেন 11 টাকার ডিলসে, সেটা কিন্তু ভাই ক্যান্সেল করে দেবে। এর জন্য অবশ্যই আপনাদের পেমেন্ট করতে হবে যেভাবেই হোক ভাই, বিকাশ, Nagad, Rocket, others bank account আছে, সেগুলো দিয়ে আপনাদের পেমেন্টটা করতে হবে। আপনি ভাই যখনই এটা পেমেন্ট কমপ্লিট করে দেবেন তখনই কিন্তু আপনাদের হচ্ছে অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। এছাড়া কিন্তু আপনাদের অর্ডারটা কমপ্লিট হবে না। এর জন্য আপনারা হচ্ছে ভাই কম দামি যে প্রোডাক্টগুলো সেগুলো টার্গেট করতে পারেন। সেগুলো টার্গেট করলে কিন্তু এই 11.11 ক্যাম্পেইনের 11 টাকার ডিলসটা পাওয়ার চান্সটা বেশি পাবে। 11.11 ক্যাম্পেইন বলুন আর 12.12 ক্যাম্পেইন বলুন, ভাই নিয়মটা সেমই থাকবে। বা আপনারা ভাই এই যে এরকম করে ট্রাই করতে পারেন, 7-7 ক্যাম্পেইন বলুন, 8-8 ক্যাম্পেইন বলুন, 9-9 ক্যাম্পেইন বলুন বা 10-10 ক্যাম্পেইন বলুন, এই ক্যাম্পেইনগুলোতে কিন্তু ভাই আমরা অনেকে ট্রাই করেছি এই যে এইভাবে করে, আমরা কিন্তু ভাই সেরকম নিতে পারি না। নিতে না পারার ভাই দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে আপনাদের হাতের যে ফোনটা আছে এইটা ভালো হওয়া লাগবে, প্লাস আপনাদের নেট স্পিড অনেকটাই ফাস্ট হওয়া লাগবে। নেট স্পিড ফাস্ট না হলে কিন্তু আপনারা ভাই কখনোই 11 টাকার ডিলসটা নিতে পারবেন না। ভাই আমরা হচ্ছে থাকি ভাই গ্রাম অঞ্চলে, আর গ্রাম অঞ্চলে নেট ভাই অতটাও ভালো না, সিমের নেটও খুব একটা ভালো না, প্লাস ওয়াইফাই নেটও খুব একটা ভালো না, যার কারণে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ভাই নিতে পারি না। 11 টাকার ডিলসের প্রোডাক্টের মধ্যে ভাই মিলি সেকেন্ডও কাউন্ট হয়, মিলি সেকেন্ডও ভাই কাউন্ট হয়। এখানে একটা প্রোডাক্ট ধরুন দুইটা স্টক আছে ভাই, অডিয়েন্স আছে 2 লাখ। এখন 2 লাখের মধ্যে থেকে আপনি কারেক্ট একদম 2টা 59 মিনিট 59 সেকেন্ড ধরুন একদম কারেক্ট 3টা 1 সেকেন্ডের মধ্যে আপনারা হচ্ছে মানে প্লেস অর্ডার পেয়ে গেছেন। প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করবেন, দেখবেন ভাই অনেক সময় ইরোর চলে আসে। ভাই ইরোর আসলে সেটা ভাই পাওয়া যায় না। ভাই আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই দারাজের এটা হয়তো ভাওতাবাজি। ভাই ভাওতাবাজি না, কারণটা হচ্ছে এই 1 সেকেন্ডের মধ্যেই কিন্তু অনেকে আছে নিয়ে ফেলে। অনেকের হাতে ভাই আইফোন থাকে, আইফোনের স্পিড কেমন ভাই আপনারা অনেকে জানেন। ঢাকায় যারা ভাই থাকে তাদের ম্যাক্সিমাম হাতে কিন্তু সবার হাতে আইফোন থাকে, প্লাস ওইখানে কিন্তু ভাই নেট স্পিড অনেক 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 ভালো, যার কারণে তারা কিন্তু অনেকে অর্ডার করতে পারে। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু অনেকে অর্ডারটা করতে পারে না। আপনাদের নেট স্পিড অনেকের ভালো, কিন্তু ফোন স্পিড সেরকম ভালো না, সেই ক্ষেত্রেও কিন্তু ভাই এই 11 টাকার ডিলসটা আপনারা পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তবে আপনারা পাবেন যদি আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন, কিছু প্রোডাক্ট পরবর্তীতে রিস্টক হয় বা কিছু প্রোডাক্ট অনেকক্ষণ স্টক থাকে, সেগুলো কিন্তু আমরা আবার পরবর্তীতে আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো সেখান থেকে চাইলে ভাই আপনারা 11 টাকার ড্রেসটা নিয়ে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভাই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন যদি 11 টাকার ডিলসটা নিতে চান।